সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। ভাই বোন সকলেরও যেন ভালোবাসি, একসাথে থাকি যেন সবে মিলে মিশি। ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা, পাঠের সময় যেন নাহি করি হেলা। সুখী যেন নাহি হই আর কারো দুঃখে, মিছে কথা কভু যেন নাহি আসে মুখে। সাবধানে যেন লোভ সামলিয়ে থাকি, কিছুতে কাহারে যেন নাহি দেই ফাঁকি। ঝগড়া না করে যেন কভু কারো সনে, সকালে উঠিয়া এই বলি মনে মনে। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। আরে শিয়াল পণ্ডিত, এত সকালে কোথায় যাচ্ছ? নিশ্চয়ই কোনো কুমতলবে তুমি বেরিয়েছ। ওই পাশের গ্রামে নিশ্চয়ই কোনো কারোর মুরগি চুরি করে নিয়ে তুমি খাবে। আসলে এই চুরিবিদ্যা ছেড়ে দাও না, একটু ভালো পথে চলার চেষ্টা করো। দেখো না, আমি সেই সকালে উঠে ভালো পণ করলাম। সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। তো তুমিও এরকম সকালে উঠে ভালো পণ করো না, তাহলে দেখবে অনেক ভালো লাগবে। আর ভালো হলে নিজের কাছেও নিজেকে খুব ভালো লাগে। আর খারাপ অভ্যেস থাকলে না কখনোই সে সুখী হতে পারে না। তাই তুমি এখন থেকে পণ করো, তুমি আর কখনো কোনো কারোর কোনো মুরগি চুরি করবে না এবং তুমি ভালো হয়ে যাবে, কারো কোনো ক্ষতি করবে না, সৎ পথে উপার্জন করবে, সৎ খাবার খাবে। কেমন?